আপনার সন্তান আল্লাহ না করুক, সে যদি বলে আমি ছেলে ছিলাম, এখন মনে মনে আমি ভেবে নিলাম আমি মেয়ে, তাহলে সে যেহেতু মেয়ে তাহলে বিয়ে করবে কে? বোঝেন নাই? মেয়ে মেয়ে যদি তো তার বিয়ে দেওয়া হয় না, হয় নাকি? সে যদি মেয়ে ভাবে তাহলে তো আপনাকে বিবাহ দিতে হবে একটা ছেলের সাথে, কারণ সে ভাবছে। আর এটা যদি স্বীকৃতি পেয়ে যায় তাহলে উভয় লিঙ্গ কি হলো? এক হয়ে গেল না? আর উভয় লিঙ্গ যেটা হয় সেটা কি বলে? আর এটা কি কোরআনে কারিম হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি সহকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন কি জন্য? এই অপরাধের কারণে, সমকামিতার জন্য। তাহলে বোঝা গেল এই চিন্তাধারা যত মানুষ আছে সবগুলোর মাথায় পেশাব করছে কে? জোরে বলেন কে করছে? ইবলিস ছাড়া যদি কোনো ভালো মানুষ হয় তাহলে এই চিন্তাধারা কখনো মাথায় আনবে? লিত্তাগিনা মাআবা, বিদ্রোহীকারীদের, বিদ্রোহীদের জন্য সেই আবাস স্থলটা অত্যন্ত ভয়ানক হবে। এখন বইয়ের ভিতরে শরীফ থেকে শরীফা, ইদানিং এই কথাটা আপনারা শুনতে পাচ্ছেন না? আল্লাহ তাআলার সাথে কাউকে কোনো পরিবর্তন যদি করতে চায়, একজন ছেলে তাকে যদি কেউ বলে যে না ওকে পরিবর্তন করে মেয়েতে রূপান্তরিত করিব, তাহলে কার সাথে বিদ্রোহ করা হলো? জোরে বলেন কার সাথে? বিদ্রোহ কারা করেছে? ইবলিসকে যখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন, বিতাড়িত করে দিলেন, তখন অনেক কথার ভিতরে এটাও একটা কথা, সূরাতুন নিসা। আল্লাহ তাআলা বলেন, সে কথাগুলো ইবলিসের কথাটা আল্লাহ তাআলা তুলে ধরেছেন 119 নম্বর আয়াতে। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরান্না খালকাল্লাহ, যারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায় তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে চায়। ট্রান্সজেন্ডার এই শব্দটা অনেকেই এই সম্পর্কে অবগত না। আমরা অনেকেই জানি তৃতীয় লিঙ্গ। তৃতীয় লিঙ্গ কার সৃষ্টি? জোরে বলেন কার সৃষ্টি? আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি তৃতীয় লিঙ্গ। এটা আল্লাহ তাআলার সৃষ্টি এবং আল্লাহ রসুল হুকুম দিয়ে গেছেন তাদের নামাজের কাতারটাও কোথায় হবে। তাহলে বোঝা গেল এটা কার বিধান? তৃতীয় লিঙ্গটা এটা সৃষ্টি করছেন কে? আল্লাহ তাআলা। কিন্তু এটা আসল কথা নয়।
ট্রান্সজেন্ডার, ট্রান্স মানে পরিবর্তন আর জেন্ডার মানে লিঙ্গ, লিঙ্গ পরিবর্তন। তার মানে একটা ছেলেকে যদি মেয়ে রূপান্তরিত করতে যায়, কার বিধানকে লঙ্ঘন করা হলো? আল্লাহর সাথে বিদ্রোহ করা হলো না? এই শিক্ষায় যদি পশ্চিমা অসভ্যতা আমাদের ভিতরে ঢুকে যায়, ইসলামকে এক জায়গায় রেখে দিলাম, এটা পরে বলছি। সামাজিকভাবে যে অবক্ষয়টা হবে, সামাজিকভাবে যে মানুষ লাঞ্ছিত হবে, এটা কি আপনারা বুঝতে পারতেছেন? আপনার সন্তান আল্লাহ না করুক, সে যদি বলে আমি ছেলে ছিলাম, এখন মনে মনে আমি ভেবে নিলাম আমি মেয়ে, তাহলে সে যেহেতু মেয়ে, তাহলে বিয়ে করবে কে? বোঝেন নাই? মেয়ে মেয়ে যদি তো তার বিয়ে বিবাহ হয় না, হয় নাকি? সে যদি মেয়ে ভাবে তাহলে তো আপনাকে বিবাহ দিতে হবে একটা ছেলের সাথে, কারণ সে ভাবছে। আর এটা যদি স্বীকৃতি পেয়ে যায় তাহলে উভয় লিঙ্গ কি হলো? এক হয়ে গেল না? আর উভয় লিঙ্গ যেটা হয় সেটা কি বলে? আর এটা কি কোরআনে কারিম হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি সহকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন কি জন্য? এই অপরাধের কারণে, সমকামিতার জন্য। তাহলে কোরআন ও কারিমের আয়াত, হুকুম, শরী হুকুম বাদ দিলাম, সামাজিকভাবে যে অবক্ষয়টা হবে সেটা ট্যাকেল দিতে পারবেন? আপনি মুখ দেখাতে পারবেন? আপনার ছেলে একটা যদি মেয়েদের পোশাক পরে ঘুরে আর বলে যে না আমি আজকের থেকে মনে মনে মেয়ে হয়ে গেলাম, কিভাবে সমাজে মুখ দেখাবেন? এজন্য যারা দায়িত্বশীল আছে এখনো যদি সোচ্চার না হন, আপনারা এটা পরিবর্তন করতে পারেন। যদি পরিবর্তন না করেন, অচিরেই আপনার সন্তান, আমার সন্তান, আমাদের সমাজটা নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই সমাজকে নষ্ট করার জন্য বিভিন্ন রকম বিভিন্ন সময় পায়তারা করছে, কিন্তু এদেশের ওলামা একরাম থাকতে ইনশাল্লাহ এগুলো যতই উপর থেকে চাপ আসুক আর আসমান থেকে আর জমিন থেকে, ইনশাল্লাহ এই জমিনে এই ধরনের আইন পাশ করতে দেওয়া হবে না, হবে না। কথা বলেন কিনা, ঠিক কিনা? এই ধরনের আইন আল্লাহ তাআলা বলেন, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, যারা আমার সৃষ্টির সাথে বিদ্রোহ করবে, আমার সৃষ্টিকে পরিবর্তন করবে, তাদেরকে আমি আল্লাহ তাআলা দেখে নেব। আল্লাহ তাআলা ইবলিসকে যখন বের করলেন, ইবলিস এই কথাগুলো বলল যে আল্লাহ তোমার সৃষ্টিকে এমন একটা সময় আসবে আমি পরিবর্তন করে দেব আমার ইন্ধনে। কার ইন্ধন? তাহলে বোঝা গেল এই চিন্তাধারা যত মানুষ আছে সবগুলোর মাথায় পেশাব করছে কে? জোরে বলেন কে করছে? ইবলিস ছাড়া যদি কোনো ভালো মানুষ হয় তাহলে এই চিন্তাধারা কখনো মাথায় আনবে? এজন্য এক ব্রাক ইউনিভার্সিটির মাহতাব সাহেব প্রতিবাদ করেছেন, শুধু দাড়ি টুপি আর আলেম হলেই যে ইমানদার হবে বিষয়টা এমন নয়। সে দেখিয়ে দিয়েছে তার ইমানের দীপ্ততা কত। আলহামদুলিল্লাহ বলেন। এত টাকার চাকরি ছাড়তেও দ্বিধাবোধ করে না। এজন্য ইমানদার প্রত্যেকটি মানুষের হওয়া উচিত, সে আলেম হোক গাইরে আলম হোক, সে মুসলমান পরিপূর্ণ কি হওয়া দরকার? ইমানদার হওয়া দরকার। এমন কোন জিনিস সমাজের ভিতরে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না যেটা আল্লাহর সাথে বিদ্রোহী হয়, যেটা কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, যেটা সামাজিকভাবে মানুষের ভিতরে অবক্ষয় হয়। কি আশ্চর্য কথা! আপনি ছোটবেলা থেকে শরীফ, বড় হতে হতে আপনি শরীফ হয়ে গেলেন। একটা ছেলে সে ইউনিভার্সিটিতে অথবা কলেজে পড়ে, সে বলল সাংবাদিকদের কাছে, আপনারা এটা নিয়ে কোনো ই করেন না কেন, পড়ে থাকেন। আমি যদি আজকে মনে করি আমি ছেলে, আমি যদি মনে করি আমি মেয়ে, তাহলে আপনি কি মহিলা হোস্টেলে থাকতে দিবেন? সমস্ত সাহাবী, সমস্ত সাংবাদিকগুলো চুপ হয়ে গেল। আপনি মনে মনে ভাবলেই তো লিঙ্গ পরিবর্তন হয় না, হয় নাকি? পোশাক আশাকে লিঙ্গ পরিবর্তন হয়? আল্লাহ তাআলার সাথে সরাসরি বিদ্রোহের নামান্তর হল লিঙ্গ পরিবর্তন। এটা হিজলা নয়, তৃতীয় লিঙ্গ নয়, সুপরিকল্পিতভাবে আমাদের দেশে সমকামিতার বিধান চালুর জন্য পায়তারা চলছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। মুসলমান হিসাবে এটা কখনো আমরা মেনে নিতে পারবো না। পারবো নাকি? কিভাবে পারবো? আমার ছেলে যদি আর একটা ছেলে বউ করে ঘরে আনে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কত বিকৃতি মন মানুষ হলে তারপরে এই চিন্তা তার মেধার ভিতরে ঢোকে। দেখেন, একটা ছেলে একটা ছেলেকে বিবাহ করলো, করার পরে সে তো ঘরেই থাকবে। আপনার মেয়ে, আপনার স্ত্রী দেখা দাও কি জায়েজ একটা ছেলের জন্য? তাহলে প্রথম একটা অপরাধ হলো, দ্বিতীয় অপরাধ হলো কি, যে আপনার মেয়েও নিরাপদ থাকবে না, স্ত্রীও নিরাপদ থাকবে না। এখানে শরীর আইন তো লঙ্ঘন হবেই হবে, সাথে সাথে সামাজিকভাবে যে আপনার একটা উত্থান পতন রয়েছে সেটাও দূর হয়ে যাবে। আপনি যে মানুষের সামনে একটা মুখ দেখাবেন, মানুষের সামনে যে আমরা চলাফেরা করি, সামাজিকভাবে একটা সমাজ নিয়ে যে চলতে হয়, সে সমাজে আপনাকে আর মানুষ স্বীকৃতি দিবে? বলবে তুমি অন্য এলাকায় চলে যাও, তোমাকে এখানে আমাদের সমাজে জায়গা দেওয়া হবে না, মসজিদে আসার প্রয়োজন নাই, তোমার এলাকায় থাকার প্রয়োজন নাই, চলে যাও অন্য জায়গায়। এই সমস্ত চিন্তা দ্বারা যাদের মাথার ভিতরে ঢুকে, তাদের মাথার ভিতরে, দিমাগের ভিতরে শয়তানের প্রসাব করে দিয়েছে। অন্যথায় এই চিন্তা মাথার ভিতরে আসতে পারে না। কারণ এটা কার কথা? ইবলিসের কথা। কার কথা? ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে ধোঁকা দিতে দিতে এমন পর্যায়ে নিয়ে যাব, শেষ পর্যায়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে, আমি ইবলিস তোমাকে চ্যালেঞ্জ দিলাম যে এমন কিছু তোমার ভিতরে আমি ঢুকিয়ে দেব তোমার বান্দার ভিতরে, যে তারা লিঙ্গ পরিবর্তন করার চিন্তা তাদের মাথায় চলে আসবে। পশ্চিমা দেশগুলো তাদের মায়ের পরিচয় পাবেন, বাবার কোনো পরিচয় পাবেন? আর আমাদের এই সমাজে মার পরিচয় থাক আর না থাক, বাবার পরিচয় আছে। এটাই ইসলাম প্রমোট করে। এই ইসলামের দাবি হলো এটা, মা এবং বাবা উভয়ের পরিচয় থাকতে হবে একটা সন্তানের, না হয় সে কি সন্তান? যার বাপের পরিচয় নাই সে কি? জারজ। জারজের জন্য ইমামতি করাও জায়েজ নাই, সমাজের ভিতরে নেতা হওয়াও জায়েজ নাই। কিন্তু এই সমাজটা, এই পৃথিবীটা জারজে ভরে গেছে, যার কারণে সমাজের ভিতরে এরকম বিকৃতি মন মানসিকতা নিয়ে দিনে দিনে আমাদের ভিতরে, আমাদের মুসলমানদের ভিতরে এগুলো ঢুকানোর চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ পারবে? পারবে? হতে দিবেন? সোচ্চার আছেন তো? ইনশাআল্লাহ এটা থাকতে হবে। এটা ইমানের দাবি, কোন হুজুরের দাবি না। কার দাবি? ইমানের দাবি হলো একজন মুসলমান আর একজন মুসলমান, একজন পুরুষ একজন মহিলার সাথে বিবাহে আবদ্ধ হবে। কার বিধান? আল্লাহর বিধান। সমকামীতা মানুষের ভিতরে কি চিন্তা তারা পশ্চিমেরা আমাদের উপরে ঢেলে দিচ্ছে যে আমরা সেই চিন্তা নিয়ে গড়ে উঠছি। আপনার আমার সন্তানগুলো ওই শিক্ষায় শিক্ষিত করব না, যেই শিক্ষা গ্রহণ করলে সে নিজে শরীর থেকে শরীফা হয়ে যাবে। আর এটা যখন সমাজের ভিতরে চালু হয়ে যাবে তখন ঘরে ঘরে আইন পাশ হলে তো ঘরে ঘরে এটা করতে তারা দ্বিধাবোধ করবে না। দেখেন না, কিছুদিন আগে গরমের সময় পোশাকের স্বাধীনতা চেয়ে কিছু ছেলে মেয়ে কি পোশাক পরছে, ওইগুলোর দরকার এই যে শীতের মধ্যে নিয়ে ওইখানে 3-4 দিন বেঁধে রাখা ওই পোশাক পরানোর পরে। কথা বলে ঠিক কিনা? এটা করা দরকার না? যে এখন চাও না কেন, এই শীতের মধ্যে তোর স্বাধীনতা কোথায় গেল? গরম আসলেই স্বাধীনতা, তাহলে শীতের মধ্যে ওরে ধরে ওখানে বেঁধে রাখা উচিত ছিল না? যদি রাখা হতো তাহলে বুঝতো যে না, পোশাকের একটা গুরুত্ব আছে।
এজন্য মুসলমান হিসাবে সর্ব অবস্থায় সোচ্চার থাকতে হবে। আপনার আমার হিসাব দিতে হবে। আপনার সন্তান কোথায় যায়, কি করে, এটা আপনার দায়িত্ব দেখার। যদি আপনার অবহেলার কারণে আপনার সন্তান এ ধরনের আচরণ করে, ছেলে হয়ে মেয়ে অথবা মেয়ে হলে ছেলের আচরণ করে, তাহলে সম্পূর্ণ দায়ভার আপনি বাবা এবং মায়ের উপরে পড়বে। সন্তান যে বেঁচে যাবে এটা নয়, প্রথম অবস্থায় আপনার এবং আপনার স্ত্রীর উপর এটা দায়ভার হবে। এই জন্য এখন থেকে সোচ্চার হন। ছোট মন মানুষ যখন স্বচ্ছ থাকে তখন কোরআনে কারিমের শিক্ষা দিন। প্রয়োজনে যারা স্কুলে পড়ান, প্রত্যেকটি স্কুলের হেডমাস্টার বা পরিচালক যারা আছে তাদেরকে বলেন একটা মক্তব চালু করতে, একটা ক্লাস মক্তবের জন্য। যেই ক্লাসকে সাধারণ যে শিক্ষাটা আছে, মুসলমান হিসাবে যতটুকু শিক্ষা এতটুকু শিক্ষা দিয়ে নেওয়ার কোনো আপত্তি নাই, পড়ান আপনি স্কুলে, কিন্তু তাদেরকে বলেন একটা ক্লাস রাখুন। বই তো 10-15টা দিয়ে ভরেই ফেলে, একটা বই বাদ দিয়ে যেটা অপ্রয়োজন, যেটা প্রয়োজনই নাই, যেটা না শিখলেও কোনো সমস্যা নাই, শিখলেও আহামরি কোনো ফায়দা নাই, আছে না এরকম বই স্কুলে আছে না? সেটা একটা বাদ দিয়ে আপনি একটা ক্লাস ঢুকিয়ে নেন, বলেন আপনারা সোচ্চার হলে তখন তারা বাধ্য হবে। কারণ আপনারা যদি 10 জন 20 জন 100 জন, স্কুলে তো অসংখ্য ছাত্রছাত্রী আপনারা দিয়ে থাকেন, তো সেখানে গিয়ে যদি আপনারা 10 জন 100 জন 50 জন বলেন যে এই কাজটা করতে হবে, প্রিন্সিপাল পরিচালক তারা বাধ্য হবে। এজন্য ছোট বয়সে যদি আপনি শিখান আপনার সন্তানকে যে দেখো এই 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 কাজগুলো মুসলমান, আর এই এই কাজগুলো হলো কাফের বেদিন, যারা আল্লাহর সাথে বিদ্রোহ করবে তাদের কাজ, তাহলে ওটা ওই দেমাগে যে ঢুকলো ওটা আর মৃত্যুর আগ পর্যন্ত তাদের বের হবে না। আর এটা যদি শিক্ষা না দেন তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে ধরাশয়ী হয়ে যাবে। এজন্য এই বিষয় নিয়ে আপনারা একটু সোচ্চার হন।